পুজোর প্রস্তুতি অন্ততপক্ষে এক সপ্তাহ আগে থেকে না নিলে কিন্তু সমসাময়িককালে অনেকটা টাফ হয়ে ওঠে। হঠাৎ করেই ঠিক হয়েছে নারায়ণ পুজো দেওয়া হবে। অনেক বছর আগেকার কথা, তখন আমার বিয়েও হয়নি। তখন আমার কাকা শ্বশুর, মেজো কাকা শ্বশুর খুব অসুস্থ হয়েছিলেন। তো সেই সময় আমার ঠাকুমা শাশুড়ি ঠাকুরের কাছে বলে রেখেছিলেন, আমার কাকা শ্বশুর সুস্থ হয়ে গেলে ওনার নামে একটা সুন্দরভাবে সব কিছু প্রথা মেনে আমাদের বাড়িতে নারায়ণ ঠাকুরকে আনা হবে। সেরকমভাবেই ধুমধাম করেই কিন্তু আমাদের বাড়িতে নারায়ণ পুজোটা সম্পন্ন করা হলো। সবাই এসেছিল, আমার তিন পিসি শাশুড়ি, তাদের মেয়েরা, তাদের ছোট ছোট কুচেরাও এসেছিল, কিন্তু একজন আসতে পারেনি। তাদেরকে সত্যি খুব মিস করেছি, সেটা হলো আমার ননদ আর আমার মন আর সান। যাই হোক, আমিও সকাল সকাল স্নান সেরে পুজোর ওখানে চলে গেছিলাম অঞ্জলি দেবো বলে। ওখানে গিয়ে আগেই ঠাকুর প্রণামটা সেরে নিয়ে তারপর সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করতেই শুরু হয়ে গেল পুজো। ওদিকে পুজোও চলছে, ঠাকুর মশাইয়ের সিন্নি মাখাও কমপ্লিট। পুজো এখনও হাফ হয়েছে, আমাদের অঞ্জলি দেওয়াও কিন্তু কমপ্লিট হয়নি। তার মধ্যে এদিকে চলছে রাজ্য আর রাজ্য দাদার দুষ্টুমি।
সেই চিহ্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তরি ভাসিয়া উঠিল।
আমাদের অঞ্জলি দেওয়াও কমপ্লিট। তারপর একটু চরণামৃত আমরা গ্রহণ করে ওদিকে শুনছিলাম সত্যনারায়ণের পাঠ।
তরি সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি করিলেন সোয়াশের সোনার শিরনি। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হতে আটায় সন্তুষ্ট হইয়া।
আশা করছি ভিডিওটা ভালোই লেগেছে। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ভিডিওতে।